আবু জাহেলের গোষ্ঠীরা যখন দেখলো মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, মানুষ দলে দলে কোরআনের ছায়াতলে চলে আসতেছে, এখন আবু জাহেলের পার্লামেন্ট, যে পার্লামেন্টের নাম ছিল দারুন নাদওয়া, এই পার্লামেন্টের মধ্যে জরুরি অধিবেশন তলব করছে। জরুরি কি তলব করছে? অধিবেশন তলব করছে। অধিবেশনের পার্লামেন্টের স্পিকারকে কয় না, কথা কয় না। কে? আবু জাহেল। সে হলো তার স্পিকার। স্পিকারে বসে প্রস্তাবনা পেশ করছে যে মুহাম্মদের যন্ত্রণায় আর পারলাম না, ঘরে ঘরে দ্বন্দ্ব, বাবা মুসলমান ছেলে কাফের, ছেলে মুসলমান বাবা কাফের, এটা নিরসন কিভাবে করা যায়? আর এই দ্বন্দ্বের মূল কারণ হলো মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন। এক একজন এক একটা প্রস্তাবনা পেশ। স্যার, মাননীয় স্পিকার, মুহাম্মদকে এলাকা থেকে বাইর করে দিলেই এই সমস্যার কি হয়ে যাবে? সমাধান হয়ে যাবে। আরেক দল বলতেছে, মাননীয় স্পিকার, তাকে লাল ঘরে ঢুকাই দিলে, লাল ঘর চিনেন তো, জেলখানায় বন্দি করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কোন প্রস্তাবে স্পিকারের মনোভূত হচ্ছে না। যখন দেখলো কোনো সিদ্ধান্তে পৌঁছা যাচ্ছে না, তখন আসল পরামর্শদাতা, যার নাম হলো হযরত ইবলিস আলাইহিল্লাহ। চিনিননি ইবলিসকে? শয়তানকে চিনিননি? কথা কয় না। এ ভাই, শয়তান চিনেন? শয়তান তো আমাদের অন্তরঙ্গ বন্ধু, তাই না? কি কথা কয় না? না দুশ্মন? শয়তানে পার্লামেন্টে ঢুকছে, ঢুকার পর আবু জাহেলকে বলতেছে, এই মিয়া, এই আজে বাজে প্রস্তাব দিয়া কাম হইব না, আমার কাছে সুন্দর পরামর্শ আছে। আমি যখনই মানুষ বিপদে পড়ে তখন তাকে সৎ পরামর্শ দিই। কে কয়?
আপনাদের এলাকার ইবলিস মনে হয় সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে ঘুমাই যায়। হ্যাঁ, এই যে আপনারা এখানে চাতক পাখির মতো মৌমাছির মতো বসে আছেন, তাতে ইবলিস খুশি না বেজার? আরো জোরে কন, মহা বেজার। হায় রে, এই যুবকগুলোরে সারা দিন রাত কানে তাবিজ লাগায়া গানে লাগাই রাখে, আরো কত কাম করায়, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এগুলোর মধ্যে লাগায়া কত আকাম কুকাম করায়, নেশা খাওয়ায়, তাস খেলাতে লাগায়। ইয়া আল্লাহ, এরা দিয়া এসে প্যান্ডেলে বসে গেছে, কথা কয় না। তাতে কি ইবলিস মনে করেন খুশি না বেজার? আবার ওয়াদা করছেন আখিরি মোনাজাত করে যাবেন। কয় যদি আখিরি মোনাজাতে কোন কারণে মৌলবীর সাথে হাত উঠায়া চোখের পানি ফালায়া যদি তাওবা কইরা ফালা, আমার জীবনটাই শেষ। কারণ 40টা বছর তার মধ্যে, জুয়ার মধ্যে, সুদের মধ্যে, ঘুষের মধ্যে, নারীবাজির মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি এদের মনটা নরম হয়ে যায় আর কোন কারণে যদি হাত তুলে আল্লাহর কাছে তাওবা করে, তাইলে আমার 40 বছরের মিশনটা ব্যর্থ। কথা কয় না। 40 বছর যে এত কষ্ট করে বেনামাজি বানাইলাম, সুদখুর, ঘুষখুর, মদখুর, জিনাখুর বানাইলাম, হাত তুলতে তো দেরি হবে, আসমানের মালিক তো মাফ করতে দেরি হবে। हर घड़ी देने को तू तैयार है, हर घड़ी देने को तू तैयार है, जो ना मांगे उससे तो बेजार है। সুবহানাল্লাহ। আল্লাহ কয় গোলাম, এ গোলাম, 40টি বছর শয়তানের ধোকায় পড়ে গুনাহ করছো, নাফরমানি করছো, আমার কাছে আজকের আখিরি মোনাজাতে যদি যুবক হাত তুলে যদি তাওবা করতে পারো, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম করে বললাম, হাত তুলতে দেরি হবে রে, 40 বছরের গুনাহ সেকেন্ডের মধ্যে অল ডিলেট করে দেব। আরো জোরে কর।
बल्कि मजमून हर एक दरखास्त का तूने या रब हमको भी सिखला दिया। কিভাবে মাপ চাইতে হইব এটা আল্লাহ নিজেই শিখাইছে, কথা বলে। তো ইবলিসই তো টেনশনের মধ্যে থাকবে। আল্লাহ ইবলিস রে কইছে, যা পারস তা তোর দলে নিয়ে নে। কাঁঠালবাড়ি মাদ্রাসার মাহফিলে যখন আমার গোলামগুলো, আমার যুবকগুলো আইসা তওবা করবো, এটাই তো মনে রাখিস, তোর 40 বছর 40 সেকেন্ডে শেষ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনে বলে যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। গুনার জায়গাটাকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, গোলাম শুধু গুনাহ মাফ করব না, তোমার গুনাহগুলোর জায়গাটাকে আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ। তাতে ইবলিস খুশি না বেজার? জোরে বলেন। ইবলিসে গেছে পার্লামেন্টে, মনে আছে না ভুলে গেছে? কার পার্লামেন্ট? আরো জোরে কর। আবু জাহেলের মতো ভালো মানুষ তো পৃথিবীতে দ্বিতীয় কেউ ছিল না। কথা কয় না। এ শয়তান কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, সাহাবায়ে কেরামের বিরোধিতা করেছে। এই জন্য আল্লাহ কয়, পুরস্কার হিসাবে বিশ্বের সবচেয়ে বড় টয়লেটটা তোরে পুরস্কার দিলাম। হজ উমরা করতে গেলে মক্কার সবচাইতে বড় টয়লেটটা আবু জাহেলের বাড়িতে। যারা যেই দেশ থেকে হজ উমরা করতে যা, এদের মনে আল্লাহ আবেগ দিয়ে দেয় যে একবার হইল হের মাথার মধ্যে যায় মুইতায়। কথা কয় না। কোরআনের ইসলামের বিরোধিতা করার কারণে কি পাইছে? সারা বিশ্বের মানুষের পেশাব পাইছে। কথা কয় না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ইবলিসে আবু জাহেলকে বলল, শোনো, নরম নরম দিয়া কাম, গরম গরম কি করা যায়? প্রত্যেক গোত্রের থেকে একজন করে সদস্য নির্বাচিত করবা।
সবাই মিলে গভীর রজনীতে মুহাম্মদ যখন তিলাওয়াতে লিপ্ত হয়, সারা মক্কার মানুষ যখন ঘুমিয়ে থাকে, মুহাম্মদের বংশধর ঘুমিয়ে থাকে, এই মুহূর্তে তোমরা সবাই তলোয়ার নিয়ে গিয়ে হামলা করবা, অ্যাকশন ডাইরেক্ট, এছাড়া এই আওয়াজ আর থামাইতে পারবা না। আবু জাহেলে শয়তানের এই প্রস্তাব শুনে টেবিল চাপড়ে বলে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। দেখেন না, পার্লামেন্টে কোনো আইন পাশ হলে স্পিকারে কি কয়? হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত। এখন ওই পার্লামেন্টের স্পিকার আবু জাহিল না, হ্যাঁ কয় এটাই জয়যুক্ত হয়েছে, চলো সিদ্ধান্ত এটাই, মুহাম্মদকে হত্যা করা। আরো আসতে নাউজুবিল্লাহ। আরে বাবা, আপনারা যদি একটু জোরে কন, হয়তো টেনশন করতেছেন বারবার জোরে কয়াটি পেটে কি ক্ষুধা লাগাবো, ক্ষুধা লাগলেও তো এটা পরিপূর্ণ করার ব্যবস্থা আছে, কথা কয় না। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, সিদ্ধান্ত মোতাবেক ঘোষণা হয়ে গেল আবু জাহেলের পক্ষ থেকে যে আজকে রাত্রে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দাও। সিদ্ধান্ত মোতাবেক প্রত্যেক গোত্র থেকে একজন করে তলোয়ার নিয়ে আসে। আহা, আল্লাহর হাবিব হুজরা মোবারকে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আমার ভাইরা, পয়গম্বর তিলাওয়াতের মধ্যে লিপ্ত আছে, কাফের মুশরিকরা পয়গম্বরের হুজরা মোবারক ঘেরাও করে বসে, অর্ডার হবে গো, আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহর পয়গম্বরের জানা নেই দুশমনরা হুজরা মোবারক ঘেরাও করে বসে আছে, অথচ আমাদের দেশে একদল আশেকে রাসূল 12ই রবিউল আউয়াল আসলে এদের নাচানাচি দেখে।
গোটা বছর বাটি চালান দিয়েও পাওয়া যায় না। কথা কয় না। 12ই রবিউল আউয়াল আসলে কি সকল ঈদের ঈদ, ঈদে মিলাদুন নবীর ঈদ? কথা কয় না। 12ই রবিউল আউয়াল আসলে জশ্নে জুলুস বের করে, আর কয় নবী আমার আলিমুল গায়েব। আরো আস্তে নাউজুবিল্লাহ। আল্লাহর নবী যদি আলিমুল গায়েব হতেন, তাকে হত্যা করার জন্য হুজরা মোবারক ঘেরাও করে বসে আছে, তাইলে তিনি জানতেন না? জানতেন না? তিনি দি কিছুই কইতে পারে না। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া কয়, এ জিবরাইল, আমার পয়গম্বরের কাছে যাও, গিয়ে জানিয়ে দাও রে, এক্ষুনি যেন তিনি ঘর থেকে বের হয়ে যান। হযরত জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের হুজরা মোবারকে ঢুকে পয়গম্বরকে বলেন, তেলাওয়াত বন্ধ করুন, বাইরের কোনো খবর রাখেন। কয় না। আপনাকে হত্যা করার জন্যে মক্কার প্রত্যেক গোত্রের থেকে লোকগুলো জমা হয়ে গেছে, কিছুক্ষণ পরে আপনার হুজরা মোবারকে ঢুকবে, আপনার ঘরে ঢুকবে গা, আপনাকে শেষ করে ফেলবে। আল্লাহর অর্ডার হলো আর দেরি করা যায় না, এক্ষুনি আপনি ঘর থেকে বাহির হয়ে যান। আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল, আমি কি করে বের হব? এরা তো ঘেরাও করে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, যেদিকে যাব সেদিকেই তো তলোয়ার মার। সুবহানাল্লাহ। কয়, না না, হাতের মুষ্টির মধ্যে কিছু বালু নিয়া একদিকে ফুৎকার মারবেন আর পড়বেন, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহর হাবিব বালু নিয়ে বললেন, শাহাতিল উজুহ। এ কথা বলে যখন বালু ছেড়ে দিল, আল্লাহর কসম, যত কাফের মুশরিকরা দাঁড়িয়েছে সবগুলোর চোখের মধ্যে আল্লাহ এই বালুগুলো পৌঁছাই দিল। আরো আস্তে সুবহানাল্লাহ, আর একটু আস্তে সুবহানাল্লাহ।
শুধু বালু পৌঁছে দিয়েছেন তা নয়, বালুগুলো চোখে পৌঁছার সাথে সাথে মরিচের গুঁড়ার মতো জ্বালানি শুরু হয়ে গেল, জ্বালা পোড়া শুরু হয়ে গেল। এখন দুই হাত দিয়ে চোখ কসলায়, যন্ত্রণা সহ্য হচ্ছে না। যারা তলোয়ার নিয়ে অ্যাকশনে যাওয়ার জন্য আসছে, তলোয়ার কি হাতে না মাটিতে? আরো জোরে কর। আল্লাহ নবী ধাক্কা দিয়ে বের হয়ে গেলে কিছুক্ষণ পর চোখ যখন শান্ত হয়েছে, ঘরে দিয়া দেখে নবী নাই। আর জোরে সুবহানাল্লাহ। এ ভাই, সিদ্দিকে আকবরকে আল্লাহ নবী বহু আগে ইশারা দিয়েছিলেন, আবু বকর তৈরি থেকো, রেডি থেকো, হয়তোবা আল্লাহর হুকুম হলে হিজরতে যাওয়া লাগে। যারা হজ উমরা করতে গেছেন, আবু বকরের বাড়িটা হারাম শরীফের সাথে লাগানো, এখন এটাকে মসজিদে আবু বকর বানাইছে। আল্লাহর হাবিব রাত 2টা 3টার সময়, যেহেতু চতুর্দিকে কাফের মুশরিকেরা ঘেরাও করে আছে, আস্তে করে দরওয়াজায় দাঁড়ায় বললেন, ইয়া আবা বকর। ডাক দিতে দেরি হয়, আবু বকর সাথে সাথে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে দরওয়াজা খুলে দিয়া কয়, আহলান সাহলান মারহাবা, welcome. আল্লাহর নবী অবাক হয়ে আবু বকররে জিজ্ঞাসা করে, এ আবু বকর, রাত বাজে 2:30 3টা, এত গভীর রজনীতে আমি তোমাকে আস্তে করে ডাক দিলাম, তুমি যে সাথে সাথে আমার ডাকের জবাব দিয়া দিলে। আল্লাহু আকবার। হযরত আবু বকর কয়, ওই যে আপনি এক বছর আগে, 8 মাস আগে আমি আবু বকরকে ইশারা দিয়েছি, আবু বকর রে, তুমি রেডি থাইকো গো, আল্লাহর হুকুম হলে তোমাকে নিয়ে আমি হিজরতে যাব। আল্লাহ।
আল্লাহর কসম গো, ওই দিন থেকে রাত্রের বেলায় আবু বকর বিছনায় শোয়া তো দূরের কথা, মাথায় বালিশ লাগানো তো দূরের কথা, সন্ধ্যার পর থেকে নিয়ে সারা রাত দরওয়াজার পাশে কান লাগায়া দাঁড়াই থাকে। আরো জোরে বলেন, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम फैलेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम फैलेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम फैलेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, फैलेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम फैलेगा। আমার ভাইরা, এখানে শেষ নয়। আল্লাহর পয়গম্বর আবু বকরকে নিয়া গারে সাউরের মধ্যে আত্মগোপন করলেন। মক্কার কাফেররা ফন্নে খায়াফা কদমের দাগ দেখা বুঝা ফেলাইতো মানুষটা কে কোন দিকে গেছে। এত পারদর্শী ছিল। সকালবেলা হওয়ার পর চতুর্দিকে লোক বের হয়ে গেল, মুহাম্মদ কোন দিকে আত্মগোপন করছে, মুহাম্মদ কোন দিকে গেছে, চতুর্দিকে বের হয়ে গেল। একদল তালাশ করতে করতে পায়ের দাগ দেখতে দেখতে গারে সাউরের মাথার মধ্যে গিয়া পৌঁছে গেছে। হযরতে আবু বকর সাউর গুহা থেকে দেখে কাফেরদের পাগুলো দেখা যায়। আল্লাহর হাবিবের ডাক দিয়া কয়, একটা বার যদি নিচের দিকে তাকায় তাইলে নবী গো আমি আর আপনি ধরা পড়ে যাব। আল্লাহর হাবিব আবু বকরের সিনার মধ্যে হাত মুবারক রেখা আল্লাহর হাবিব কয়, আবু বকর রে, এখানে কি শুধু আমরা দুইজন, আর কেউ নাই? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। না রে না আবু বকর, টেনশনের কোনো কারণ নাই, আমাদের সঙ্গে আসমানের মালিক আল্লাহ আছে। আর জোরে সুবহানাল্লাহ। কাফেররা উপরে দাঁড়ায় দাঁড়ায় একজন আর একজন রে কয়, লজিক তো কয় আবু বকর মোহাম্মদ এই পর্যন্ত আসছে, আর কোনো দিকে যায় না, কিন্তু গেল কই? অথচ একবার নিচের দিকে তাকাইলে কিন্তু কথা কয় না, নিচের দিকে তাকাইলে কিন্তু দেখতে পারে। আল্লাহ ডাক দেখো, এ মুশরিকের দল, এ আবু জাহেলের গোষ্ঠী, যদি নিচের দিকে তাকাইবে আমি আল্লাহ তোমাদের ঘাড়গুলো মটকাই দেব। আল্লাহু আকবার বলেন। ওয়া জামানা মুআজ্জাজ थे आमिले कुरআ होकर हम खारो ज़लील हुए हैं তারিখে কুরআ হোকর। কবি ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, যেই সাহাবীরা বর্বরতার মধ্যে নিমজ্জিত ছিল, এমন কোন গর্হিত কাজ নাই যা তারা করে নাই। নিজের কন্যা সন্তানকে জীবিত জিন্দা দাফন করত, মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতিতে লিপ্ত ছিল। একবার ইমানের সঙ্গে যখন আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারক দেখে ফেলছে, পয়গম্বরের হাতে হাত মিলাইয়া যখন পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ বলেন গোটা বিশ্বের মধ্যে, গোটা বিশ্বের মানুষের জন্য তারা মডেল হয়ে গেল। যদি বলেন ঠিক কিনা? এরা স্বর্ণের মানুষ হয়ে গেল। যতদিন পৃথিবী থাকবে ততদিন তাদেরকে স্বর্ণাক্ষরে স্মরণ করবে। কথা কয় না। জব হুসন থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, জব হুসন থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা है बिन देखे दीदार का आलम क्या होगा। আল্লাহ।
যে নবীর চেহারা মোবারক দেখে সাহাবায়ে কেরাম নিজের জান দিয়ে দিত, নিজের সন্তানদেরকে এতিম করত। আমরা যারা নবীকে দেখি নাই কিন্তু তার বর্ণনা শুনি, নবীর এই পরিমাণ পাগল, এই পরিমাণ আশেক, যদি কোনো কুলাঙ্গার আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আমার নবীর চরিত্রের উপর কালিমা লেপন করতে চায়, আমার দেশের মুসলমান তাওহীদি জনতা, যুবকরা সাথে সাথে তার রক্ত প্রবাহিত করতে যায়। কারণ নবীকে নিয়ে তুমি কটাক্ষ করবা, আমরা নবীর পাগলরা বেঁচে থাকতে, নবীর আশেকরা বেঁচে থাকলে তা এক সেকেন্ডের জন্য দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा।
তাইলে যারা দেখছে তাদের অবস্থা কি?
जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली।
তার খাদেম ছিল খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর। যে আবু বকরকে জান্নাতের সব গেট দিয়ে ডাকত, আহলান সাহলান মারহাবা welcome Abu Bakr, তোমার জন্য লালায়িত, তুমি আসো। আমিরুল মুমিনিন অর্ধ জাহানের বাদশা হযরত ওমর ফারুক তার খাদেম ছিল। সুবহানাল্লাহ। উসমান ইবনে আফফান তার খাদেম ছিল। আলী মুর্তজা শেরে খুদা যাকে বলা হয়, তিনি তার খাদেম ছিল। সেই সময়কার আল্লাহর নবীর দরবারের অবস্থাটা কি ছিল? সুবহানাল্লাহ।
जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली, इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा।
আল্লাহু আকবার। সম্মানিত সুধী, শেষ কথা, পৃথিবীর ইতিহাস বলে যারা কোরআনের পক্ষে ছিল, কোরআনওয়ালাদের পক্ষে ছিল, নায়েবে রাসূলদের পক্ষে ছিল, ওয়ারাসাতুল আম্বিয়াদের পক্ষে ছিল, গোটা পৃথিবীতে আল্লাহ তাদেরকেই চমকাই দিয়েছে। কথা কয় না। যারা বিপক্ষে ছিল, ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ, বিশ্ব সন্ত্রাস ফেরাউন, কথা বলেন ঠিক কিনা, ছিল আবু জাহিল, এদের অবস্থা খারাপ। পৃথিবীর মানুষ তাদেরকে ভালোভাবে স্মরণ করে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকলে লাভ, কোরআনের বিপক্ষে গেলে লস। কথা কয় না, জোরে বলেন। দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। দুনিয়াতে আল্লাহ আযাব গজব থেকে হেফাজত করেন, পরকালে আল্লাহ জান্নাতের মেহমান বানাই দেন। সুবহানাল্লাহ। আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো আগত সংসদে যাব। কি করবেন? গত সংসদগুলোতে কোরআন না থাকার কারণে অশান্তি দেখা দিয়েছে। কোরআন থাকবে, গোটা দেশে শান্তি বিরাজ করবে। তাইলে কোরআন সুন্নাহর আলো। এখন তো সংসদ নাই, আছে? সুতরাং কোরআন সুন্নাহর আলো আগত সংসদে, কথা কয় না। আল্লাহর কোরআন যখন চালু হবে, অশান্তি থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, এক বাজেট 20 বার 30 বার পরিবর্তন হবে না। কথা কয় না। কোরআনি আইন আল্লাহ মানব জাতির কল্যাণের জন্য নাযিল করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআনের মহব্বত, কোরআনের সংস্রবে থাকার তৌফিক দান করুন। এই কাঁঠালবাড়ি মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। এই মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। মাদ্রাসার সঙ্গে যারা মহব্বত সম্পর্ক রাখেন, আল্লাহ সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।